গল্পের নাম একলা মানেই শান্তি। পরিচয়। রাইনার বয়স দুই পাঁচ। সে দেখতে সুন্দর, মেধাবী, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে। শারীরিক সমস্যার কারণে সে এখনও বিয়ে করেনি। অনেকে বলে এই বয়সে মেয়েরা ঘর সংসার করে, কিন্তু রাইনা ভাবে জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শান্তি আর নিজের ইচ্ছেমতো বাঁচা গু। সে একটুও দুঃখ করে না, বরং সে মনে করে একা থাকা মানেই স্বাধীনতা। রাইনার জীবন। রাইনা ফ্রিল্যান্সিং করে ঘরে বসেই। Graphic design, video editing, presentation সবই তার কাজের মধ্যে পড়ে। এর পাশাপাশি সে অনলাইনে কেক বানিয়ে বিক্রি করে আর ইউটিউবে রান্নার ভিডিও আপলোড করে। সে থাকে ধানমন্ডির একটি স্মার্ট তিনতলা ফ্ল্যাটে, যা তার বাবা তার নামে করে গেছেন মৃত্যুর আগেই। ফ্ল্যাটটি অত্যাধুনিক, bullet proof, fireproof, digital lock, C C T V camera, smart নিরাপত্তা ব্যবস্থা। রাইনা বাইরে যায় শুধু শীতকালে, যখন রোদে বসে মনটা হালকা করা যায়। সে সাধারণত সকালবেলায় বের হয়, বিকেল ছয়টার মধ্যে বাড়ি ফিরে আসে। রাইনার সেফটি কিট। রাইনা বাইরে গেলে সাথে রাখে তার নিরাপত্তার জন্য একখানা সেফটি ব্যাগ। চিরুনি, শুধু চুল ঠিক করার জন্য নয়, প্রয়োজনে আত্মরক্ষার অস্ত্র। পিঙ্ক স্টান গান, আক্রমণকারীকে কিছুক্ষণের জন্য অচেতন করে দিতে পারে। চাবি ছুরি, দেখতে সাধারণ চাবির মতো, কিন্তু তাতে লুকানো থাকে একটি ধারালো ছুরি। পিপার স্প্রে, চোখে স্প্রে করলে সাময়িকভাবে অন্ধ হয়ে যায়। কুবোটান স্টিক, ছোট তবে শক্তিশালী, প্রয়োজনে আত্মরক্ষায় উপকারী। ইমার্জেন্সি অ্যালার্ম, একটা বোতাম চাপলেই আশেপাশে সাইরেন বাজে। মাল্টিটুল কার্ড, ছোট করাত, স্ক্রু ড্রাইভার, বোতল খোলার যন্ত্র সব একসাথে। ট্যাকটিক্যাল টর্চ, খুব শক্তিশালী আলো দেয়, চোখে তাকালে অন্ধ হয়ে যায় সাময়িকভাবে। ভাই ও ভাবি। রাইনার বড় ভাই রাফিদ তার চেয়ে এক শূন্য বছরের বড়। ভালো চাকরি করে, বিয়ে করেছে। তার স্ত্রী আফসানাকে খুব ভালোবাসে। আফসানা একজন কর্মঠ নারী। সে সকালে অফিসে যায়, এই অফিস চাকরি থেকেই আসে সংসারের মূল খরচ ও তার ব্যক্তিগত খরচের যোগান। বাড়ি ফিরে সে ফ্রিল্যান্সিং করে, যেটা এক্সট্রা ইনকাম এবং ভবিষ্যতের সঞ্চয়ের জন্য। অর্থাৎ আফসানার জীবনে আছে দুটি উপার্জনের উৎস: অফিস জব, ফ্যামিলি ও পার্সোনাল খরচের জন্য, ফ্রিল্যান্সিং সঞ্চয়ের জন্য। রাফিদ তার স্ত্রীকে পুরো সমর্থন দেয়, তবে একটাই অনুরোধ করে, আমার বোনের বিয়ে নিয়ে কোনো কথা তুলো না, ও নিজের মতো ভালো আছে গি। আফসানাও সেটি মানে। কারণ সে নিজেও একজন স্বাধীন নারী, সে বুঝে। সব মেয়ে একরকম পথ বেছে নেয় না। কেউ বাঁচে একা, কেউ সংসারে। দুটোই ঠিক। দুই ভাই বোনের আলাদা স্বপ্ন। রাফিদের বাবা তাদের জন্য জীবনের শেষ সময়ে দুইটি ফ্ল্যাট বানিয়ে গিয়েছিলেন। মিরপুরে এক ফ্ল্যাট রাফিদের নামে, ধানমন্ডিতে আরেকটি ফ্ল্যাট রাইনার নামে। দুজনেই আলাদা থাকে, কিন্তু মনের টান অটুট। রাফিদ মাঝে মাঝে এক দুসপ্তাহ পর পর নিজের বোনকে দেখতে ধানমন্ডি চলে আসে। দুজন বসে চা খায়, পুরনো দিনের কথা বলে, হাসে। তারপর আবার ফিরে যায় যার যার নিজের জীবনে। গল্পের শেষ কথা। রাইনার জীবনে বিয়ে নেই, হইচই নেই, রংচং নেই। তবুও আছে এক ধরনের পরিপূর্ণতা। সে নিজের মতো করে চলে, নিজেকে ভালোবাসে। তার ভাইভাবি সুখে আছে, সেও সুখে আছে। Everyone is busy with their own work. সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। কেউ কাউকে জোর করে না, বোঝে, সম্মান করে। একলা মানেই দুঃখ না। একলা মানেই স্বাধীনতা, নিরাপত্তা আর নিজের মতো করে বেঁচে থাকার আনন্দ। এই হচ্ছে রাইনার কল্পনার মতো বাস্তব জীবন।